যে তাদের রাজনীতিটা কোণঠাসা হয়েছে, তাদের বিচারে তাদের ফাঁসি হয়েছে, এগুলি যাদের হয়েছে তারাই শাহবাগের বিরুদ্ধে কোথায় কোথায় শাহবাগটাকে তুলে যারা মিছিল করছে শাহবাগের বিরুদ্ধে, তারা আমি পরিষ্কার বলি এটা জামাতেরই বংশধর, এটা জামাতেরই সন্তান।
আপনারা কি আসলে এই মুজিববাদী বয়ান প্রতিষ্ঠিত করতেই ভুল পথে তরুণদের নিয়ে গেছিলেন তেরো সালে এই গণজাগরণ মঞ্চে, আজকে যেটা মাহফুজ আলম বললেন?
সেটা কথা বলার আগে আমি একটা বিষয় খুব পরিষ্কার করে বলতে চাই, সেটা হচ্ছে যে শাহবাগের বিরুদ্ধে কারা বলছে, যাদের দ্বারা শাহবাগের বিরুদ্ধে তারাই বলছে যারা যাদের দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে মনে করে। কি ক্ষতিগ্রস্ত হয়েছে? যে তাদের রাজনীতিটা কোণঠাসা হয়েছে, তাদের বিচারে তাদের ফাঁসি হয়েছে, এগুলি যাদের হয়েছে তারাই শাহবাগের বিরুদ্ধে কোথায় কোথায় শাহবাগটাকে তুলে এবং একটা মাহফুজ বলতে বিভক্তির রাজনীতি করছে। উনি একটা ঐক্যের দায়িত্ব নিয়েছেন এই দুইটা পক্ষ সময় আর কি। আমি যে কথাটা বলতে চাচ্ছি এখানটা সেটা হচ্ছে যে বাংলাদেশের এই এই আজকের এই বাংলাদেশ, এই বাংলাদেশ তো হঠাৎ করে এমনি তো হয় নাই। আমি আমি যখন রাজনীতি শুরু করি নাই তখনই আমি প্রথম বই পড়েছি গোলা অধ্যাপক গোলাম আজমের, আজকে বলতে দ্বিধা নেই, সেই বইয়ের নাম হচ্ছে যুক্তির কোষ্ঠী পাথরের ছয় দফা। অর্থাৎ দাওয়াতি সপ্তাহে আমাদের বাড়িতে এসে বই দিয়ে গেছে, তাদের অতি বইগুলি পড়। অধ্যাপক সাইদ অধ্যাপক গোলাম আজম, সাইদ আবুল আলা মওদুদীর বই, পঞ্চাশ টাকা হাদিয়ার বই। তখন আমি চাচাদের কাছ থেকে ওই শেখ মুজিব জেলে টেলে এরকম কথা শুনি আর কি, হ্যাঁ, যে জেলে ছয় দফা এগারো দফা, কিন্তু কোনো ওনারা আলাপ করে আমি শুনি, কিন্তু কোনো কি ছয় দফাটা পুরো আমার খুব মজা লেগে গেল। ছয় দফার প্রত্যেক দফায় গোলাম আজম বলছে, যুক্তির কোষ্ঠী পাথর যাচাই করে বলছে যে এই এই দফাগুলির বাস্তবায়ন মানে দেশ আলাদা হয়ে যাওয়া, স্বাধীন হয়ে যাওয়া। সেই সময় আমরা ক্লাস, আমি ক্লাস সেভেনে পড়ি, সেই সময় আমাদের বর্ডারের পাশে স্কুল, মাঝে মধ্যে পাঞ্জাবিরা আমাদের স্কুলে ভলিবল খেলতে আসে, দাওয়াত আমরা মাঝে মধ্যে ক্যাম্পেও যাই চোদ্দই আগস্টে ভলিবল খেলতে। আমাদের নিয়ে টিটকারি ইনসাল্ট করে তারা বাঙালিদের নিয়ে, এইটা আমাদের লাগে সেই সময়। তো ফলে যে এবং সেই সময় পাকিস্তান, আমরা যখন হাই স্কুলে গেছি তখন একটা লুডো চালু হয়েছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ভ্রমণ, এবং দেখি যে পূর্ব পাকিস্তান পশ্চিম ভ্রমণ লুডো সাপ খেলার মতো আর কি। আপনি দ্রুত লুডো চালালে যদি আপনি বিমান উঠেন সাই করে করার চলে গেলেন, রাওয়ালপিন্ডি চলে গেলেন। যদি আপনি শিপে ওঠেন তাহলে অনেক দেরিতে আপনি হেরে গেলেন আর কি, ওই সাপ সাপে ক্ষমতা আবার নিচে পড়ে গেলেন, এইরকম অবস্থা। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে তাহলে দেখেন একটা লোক, একটা দল, নেতা গোলাম আজম সাহেব, উনি পরিষ্কার বুঝছে যে বাঙালি জাগরণের জন্য ছয় দফা দেওয়া হয়েছে এবং এই দেশটা ক্রমান্বয়ে স্বাধীনতা দিয়ে এগোবে। উনি পরিষ্কার বলছেন যে এই দফাগুলি বাস্তবায়ন হওয়া মানে এই দেশটা আলাদা দেশ হয়ে যাওয়া, এবং সেখানে উনি হিন্দুস্তান বা হিন্দুর দেশ হয়ে যাওয়া মনে করছেন আর কি। দেশটা দেশ স্বাধীনের পর হিন্দুর দেশ হয়ে যায় নাই, এটা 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 দেশ দেশই হয়েছে, এটা আধুনিক দেশ হয়েছিল। যাই হোক, এই যে এই যে ধারণা, এই ধারণার থেকে কিন্তু আজকে পঞ্চাশ তিপ্পান্ন বছর পরে গোলাম আজমের বংশধররা সেই জায়গা নড়ে না। এই কয়েকদিন আগে যে একটা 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 তাদের ছাত্র সংগঠন একটা একটা পুস্তিকা করলো, সেই পুস্তিকায় কিন্তু একাত্তর সালের মুক্তিযুদ্ধে কেন তারা বিরোধিতা করছে তার একটা বয়ান তারা বর্ণনা করছে।
ভুল বুঝতে মুসলমানরা যুদ্ধ করতে গেছে, তাই না? তাহলে পরিষ্কার তারা জাত জাতের পানি ছাড়ে না, ওরা যে জায়গায় ছিল সেই জায়গায় আছে। আজ ওইটাকে সেভ করার জন্য আজকে শাহবাগের বিরুদ্ধে এরকম বয়ান তৈরি করা হচ্ছে। মূলত এটা এটা যে বয়ান, এটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে বর্তমান রিজিমের পক্ষ থেকে, নতুনদের পক্ষ থেকে, না একটা মিলমিশ করে আমরা চলি ইত্যাদি ইত্যাদি। যারা মিছিল করছে শাহবাগের বিরুদ্ধে তারা, আমি পরিষ্কার বলি, এটা জামাতেরই বংশধর, এটা জামাতেরই সন্তান, এটা ছাত্র শিবিরেরই বংশধর। এরা মিছিল করছে ভিন্ন নামে, কারণ ছাত্র শিবির নাম দিয়ে করলে, জামাত নাম দিয়ে করলে, যেহেতু রাজাকারের তকমা আছে, একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান তাদের আছে, স্বাধীনতা বিরোধী অবস্থান তাদের আছে, সেই কারণে দ্রুত তারা চিহ্নিত হয়ে যায়, ফলে তারা ডিসগাইজ হয়ে তারা এখানটায় এই কাজগুলি করতেছে। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে যদি সত্যি সত্যি বাংলাদেশটা আজকে এখানটায় ফ্যাসিবাদী শাসন যেটা পরাস্ত হয়েছে, সামগ্রিকভাবে এই সরকারের যদি সদিচ্ছা থাকে যে বাংলাদেশে সামগ্রিক সংস্কার কার্য সম্পন্ন করার মধ্য দিয়ে বা যেগুলি পারলো করলো, যেগুলি পারলো না পরের গভর্নমেন্ট করলো, সুন্দর নির্বাচন, যে নির্বাচনের মধ্যে জনগণ তার ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করতে পারবে। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, আমরা আজকে আমি বলতে চাই সেটা হচ্ছে যে আমরা তো পাকিস্তান ছেড়ে আসছি আজ কত ধরেন তিপ্পান্ন বছর, পাকিস্তান পারছে না কেন? মিশর পুরাতন দেশ, মুসলমানদের দেশ মিশর, মিশর সে মিশর পারছে না কেন? আজকে এইটা এইটা যদি মুসলমানরা খুঁজে বের না করে তাহলে মুসলমানরা কোনোদিন গণতান্ত্রিক আচরণ করতে পারবে না। দুর্ভাগ্য এই জাতির, আমাদের এই জাতির এখানটায় দুর্ভাগ্য হচ্ছে এই জায়গাটাই যে আমরা অ্যাজ এ হোল যতগুলি রাজনৈতিক সংগঠন আছে, কেউ বড় আছে ছোট আছে, তাই না, সবাই ক্ষমতার জন্য এরকম আমাদের উদগ্র বাসনা যে আমরা আমাদের ধারাবাহিক যে রাজনীতি ভুলে যাই। আমি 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 যে আমি যে কথাটা আমি যে কথাটা বলতে যাচ্ছি, এই বাংলাদেশটায় এই যে গাঙ্গেয় বদ্বীপ এলাকার হিমালয় থেকে সুন্দরবন সুকান্তর কবিতায় বাংলাদেশ হঠাৎ করে ভেসে আসে নাই, যে আগের থেকে দেশটা ছিল, আমাদের শিল্প ছিল, সংস্কৃতি ছিল, গান ছিল, সমস্ত কিছু ছিল, এভরিথিং ছিল আমাদের, কিন্তু বাট আমাদের ভূখণ্ড ছিল না।
কল আসছে,
হ্যাঁ, ভূখণ্ড ভাগ, আমরা পশ্চিম পশ্চিম বাংলা আছে, আসামে আছে, বাংলা ছিঁড়ে ছিটিয়ে আছে, কিন্তু বাট পৃথিবীতে বাংলা নামের বাংলাদেশের মানচিত্র একটাই হয়েছে, এবং সেটা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। আজকে কেউ যদি মনে করে আমি এই মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে আমি, হ্যাঁ শেখ মুজিব সম্পর্কে আমাদের, আমরা তো ভারতের আলাদা দলই করেছি, আমাদের বিতর্ক আছে ক্ষমতা নিয়ে, অসংখ্য বিতর্ক আছে আমাদের, কিন্তু এখানে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের ধারাবাহিকতায় যে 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 বাঙালিদের যে কি বলবো আমি এটাকে, যে উষার যে এটা হয়েছে, যে যে এটা কি শব্দটা কি ব্যবহার করব, যে জাগরণটা হয়েছে বাঙালিদের জাতিসত্তা হিসাবে জয় বাংলা স্লোগানের মধ্য দিয়ে। আজকে যারা মনে করে যে আমার এই চব্বিশের আন্দোলন থেকে ম্লান করে দিতে, এটাকে নিশ্চিন্ন করে দেবো, আমি মনে করি তারা বাঙালি জাতিটাকে নিশ্চিন্ন করবে, এটাকে ম্লান করতে পারবে না। ফলে আন্দোলন যারা করেছেন, যারা ক্ষমতায় আসছেন, তারা এই বিভ্রান্তিতে পড়ে গেছেন।
পূর্ণ আলোচনা।
বিভ্রান্তিতে পড়ার কারণে তারা ওইটাকে অস্বীকার করতে যাচ্ছেন, যেটা খালেদ সাহেব এখানে বলেছেন, ওইটাকে অস্বীকার করে বাংলাদেশটা চলবে না, গণতন্ত্র এখানটা কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছাবে না, জনগণের মেহনত মানুষের মুক্তি হবে না। আমি যত কিছুই করি না কেন আমাকে ওইটাকে অ্যাড্রেস করে ওইটাকে অন করে আমাকে যাইতে হবে। আজকে যেমন আমরা এখানটায় ব্রিটিশ বিরোধী আন্দোলনের ধারা আছে, আজকে ব্রিটিশ আন্দোলন ধারাটা কি? ব্রিটিশ আন্দোলন একসময় এখানটায় ধরেন যুগান্তর, অনুশীলন, তিতুমিরের বাঁশের কেল্লা, এটাও ব্রিটিশ বিরোধী আন্দোলন। আবার হাজী শরীয়তুল্লাহ ব্রিটিশ বিরোধী আন্দোলন, খেলাফত আন্দোলন। আবার এরপরে আবার মুসলিম লীগ হওয়ার পর আবার ওই ব্রিটিশ আন্দোলনের মধ্যে আবার একটা মুসলিম লীগের আন্দোলন, পাকিস্তানের আন্দোলন। প্রথমে যে মুসলিম জাতিসত্তার আন্দোলন, তারপর এটার সঙ্গে টু নেশন যুক্ত হয়ে আলাদা আলাদা দেশ হবে। এইটাকে যেমন আমি আমার আমার এই সাবেক আন্দোলনের পার্ট, ওইটাকে আমি পাকিস্তান আন্দোলনের ওইটা যুক্ত। আবার বাংলাদেশ আন্দোলন যখন বলবো আমি তখন তাই না, তখন আমার ভাষা আন্দোলন থেকে আরেকটা আরেকটা অংশ। তাহলে আজকে আমি এই দেশটার পরিচয় আমার যেখান থেকে, আমাদের কাজী আরেফ মারা গেলেন বলতেন কেন ম্যাপটা আসলো বাংলাদেশে, ওই যে ম্যাপটা কেন দিতে হলো, ম্যাপটা দিতে হলো এই কারণে আমাদের প্রতিবেশী দেশ ভারত বৃহৎ দেশ, আমাদের এই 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 স্বাধীনতা যুদ্ধ পৃথিবীর দেশে দেশে তাই না অনেক দেশে মায়ের খেয়ে গেছে। আমরা সাম্প্রতিককালে দেখি এই শ্রীলঙ্কা কি হয়েছে, কিছুই করতে পারলো না। আর তামিল ওই দেখলাম আমরা ইতে কাশ্মীরিটা বহুত লোক জীবন কিছু করতে পারলো না। সেক্ষেত্রে এই বাঙালিরা বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ছাত্রলীগের পক্ষ থেকে স্বাধীনতা ইশতেহার পাঠ, পতাকা উত্তোলন এবং পতাকার ডিজাইন সহ পত্রিকা পাকিস্তানি পতাকা নামায় দিয়ে to show our neighbour, big neighbour, যে আমরা এইটুক নিয়েই স্বাধীন থাকতে চাই, স্বাধীন থাকতে চাই। ফলে এই বিষয়টা কিন্তু হঠাৎ করে হয় নাই। ফলে যারা মনে করছেন যে কুড়ি মেরে এটা উড়াই দিয়ে আমি বিরাট লঙ্কা জয় করবো, আমি মনে করি তারা বোকার সঙ্গে বাস করছেন। ফলে আমরা আমরা ধারণা করি যারা এই আন্দোলনটা করছে আমি তাদের প্রতি সেলুট। হাজারো শহীদ হয়েছে এখানটায় এবং বিশ হাজারের মতো আহত হয়েছে। আমি চাই এই সমস্ত শহীদকে ধারণ করে আমরা এই দেশকে এমন একটা জায়গায় যাক যাতে গোটা পৃথিবীর বাঙালিটা বলতে পারে পৃথিবীতে বাংলা নামের বাংলা একটাই দেশ, সেটা আমার বাংলাদেশ। জয় বাংলা।